নমস্কার বন্ধুরা, রেসিপি অফ চয়েসে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন একটু জানাবেন, আর কে কে কোথা কোন জায়গা থেকে আমার ভিডিও দেখেন একটু জানাবেন। তো প্রথমে আমি কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল, আর তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিয়েছি মুসুর ডালের বড়ি। বড়িগুলো খুব লাল করে ভাজবো না, হালকা ভেজে এবার তুলে নিচ্ছি। আর আজকের আমার এই রেসিপির জন্য কি কি সবজি নিয়েছি সেটা একবার আপনাদেরকে দেখিয়ে দেবো। পটল, ঝিঙে, কুমড়ো, আলু, বেগুন, বরবটি, দু একটা করে পড়ে থাকা সবজি, শুকিয়ে যাওয়া পেকে যাওয়া সবজিগুলো দিয়ে একটা সুন্দর সুস্বাদু একটা তরকারি তৈরি করব। তো তার জন্য আমি প্রথমে আলুগুলো তেলে ভেজে নিলাম। এখানে কিন্তু আমি আর তেল দেবো না, তেলের পরিমাণটা একেবারেই দিয়ে দিয়েছি। আলুগুলো লাল করে ভেজে তুলে নিচ্ছি। একে একে আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন আর একটু সর্ষে, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর দিয়েছি একটা তেজপাতা। এবার লঙ্কা ভাজা হয়ে গেলে একটা সুন্দর গন্ধ বের হয়। তো তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো পটল। পটলগুলো একটু হালকা লাল করে ভেজে নেব। তারপর আমি এর মধ্যে একে একে সব সবজি দিয়ে দেবো। আজকের আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু। আর এটা ভাত বা রুটির সাথে আর খুবই ভালো লাগে খেতে। তো এখানে এবার আমি ঝিঙে, কুমড়ো একে একে এর মধ্যে পটলের সাথে মিশিয়ে নিচ্ছি। বরবটিও এর মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করব, বেশি ভাজা ভাজা করব না, একটু নাড়াচাড়া করে নেব। হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আদা। আদাটা আমি একটু চেঁচে নিয়েছি, বেটে দিলেও হবে। আদাটা দিয়ে খুব ভালো করে এই সবজিগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিলাম। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, তবে এই সবজিটাতে কিন্তু একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে খেতে। সব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে বেগুনগুলোও দিয়ে দিলাম, ভাজা আলুগুলো দিয়ে দিলাম, বড়িও দিয়ে দেবো ওর মধ্যে। আর এটা খুব বেশি জল দেবো না, মতো মতো জল দেবো, দিয়ে এটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে।
জল দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি ঠান্ডা জল ব্যবহার করেছি, আপনারা চাইলে গরম জলও ব্যবহার করতে পারেন। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। আর এতে আমি যে মশলাটা, ভাজা মশলা একটা দেবো, তো সেই মশলাটা আমি জিরে, গোটা জিরে আর গোটা গোলমরিচ আগে থেকে ভেজে রেখেছিলাম। ভালোভাবে সব সবজি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু পাতিলেবুর রস আর ভেজে রাখা জিরে গোলমরিচ গুঁড়ো দেড় চামচ এর মধ্যে দিয়ে দিলাম। দেড় থেকে দু চামচ মতো দিতে হবে, খুব বেশি লাগবে না। তো একটু জল জল রাখবো, পরে এটা শুকিয়ে যাবে। তো এইভাবে আমি একটু পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম, তারপর আমি গরম গরম এটা পরিবেশন করলাম। তো কেমন লাগলো আজকের আমার এই সবজির রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।